আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার লেখা একটি কবিতা ঊষা। বহুদিন যাবৎ ভাবছি আপনাদেরকে একটি কবিতা শোনাবো, তো সেই সময়টুকু আজ হয়ে গেল। তো এখন আপনাদের শোনাবো কবিতা ঊষা। মহা আলোর মাঝে রেখো হে প্রেম, মহা অঙ্গে রেখো হে আমার আপনতম, মহানন্দে রেখো হে মহাগঙ্গার শ্যাম, মহা আলোর মাঝে রেখো হে মহান অধিপতিতম। মহাস্রোতেও যেন না হারাই কুল, মহাজ্বরেও যেন না করি ভুল, মহাকবিতার বাণী ধ্বনিত খোদা তোমার বাণী, মহাকল্পে আসুক মহানুভবতা, মহাগল্পে আসুক শেষ কাব্য রচয়িতা। মহা আলোর মাঝে রেখো হে প্রেম, মহা অঙ্গে রেখো হে আমার আপনতম, মহানন্দে রেখো হে মহাগঙ্গার শ্যাম, মহা আলোর মাঝে রেখো হে মহান অধিপতিতম। মহাস্রোতেও যেন না হারাই কুল, মহাজ্বরেও যেন না করি ভুল, মহাকবিতার বাণী ধ্বনিত হোক হে খোদা তোমার বাণী, মহাকল্পে আসুক মহানুভবতা, মহাগল্পে আসুক শেষ কাব্য রচয়িতা।